This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কথাই বলে সবুরে মিয়া ফলে, সেই প্রবাদই এবার সত্যি হলো হাইকোর্টে বিচারাধীন একটি মামলায়। অতিরিক্ত ভিড়ের কারণে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয়েছিল 70-এর ঊর্ধ্বে কাশীনাথ দলুইয়ের। ক্ষতিপূরণের জন্য ট্রাইব্যুনাল আবেদন করেও কোনো লাভ হয়নি। অবশেষে 23 বছর পর মিলল সুবিচার।
হাইকোর্টের নির্দেশে 23 বছর পর মিলল সুবিচার। বীরশিবপুর থেকে রামরাজাতলা স্টেশনে যেতে লোকাল ট্রেনে উঠতে গিয়ে অতিরিক্ত ভিড়ের কারণে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় 70ঊর্ধ্ব বৃদ্ধ কাশীনাথ দলুইয়ের। ঘটনার 23 বছর পর Kolkata হাইকোর্টের নির্দেশে রেল দুর্ঘটনায় ক্ষতিপূরণ পাবে মৃতের পরিবার।
কথায় বলে আদালতে গেলে সময়ের ব্যাপার। 23টা বছর আদালত চত্বরে কেটে গিয়েছে বৃদ্ধার, কিন্তু কেন? তার কারণ 2001 সালে 17ই জুন হাওড়া থেকে রামরাজাতলা, শুধু এইটুকু জার্নির জন্য সেই সময় ট্রেনে বহু মানুষের ভিড়, কিন্তু সেই ভিড়ে সামলাতে না পেরে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় হাওড়ারই বাসিন্দা কাশীনাথ দুলুইয়ের।
2001 সালের 17ই জুন ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় হাওড়ার বাসিন্দা কাশীনাথ দলুইয়ের। 2002 সালের ফেব্রুয়ারি রেলের ক্ষতিপূরণের দাবিতে ট্রাইব্যুনালে আবেদন করেন মৃতের স্ত্রী, তাতেও কোনো সুরাহা হয়নি। মৃতের স্ত্রীর আবেদন যথাযথ না হওয়ায় আর্জি খারিজ করা হয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টে যায় পরিবার। ট্রাইব্যুনালের নির্দেশে খারিজ করে ওই পরিবারকে সুদ সমেত 8 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দিলেন বিচারপতি শম্পা দত্তপাল। 6 সপ্তাহের মধ্যে এই টাকা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা করতে হবে রেলকে।
হাসি ফুটেছে বৃদ্ধার পরিবারে। তার কারণ বিচারপতি শম্পা দত্ত পাল 2001 সালের 17ই জুনের করা সেই মামলা দীর্ঘ সময় শুনানি করে আজকে তিনি নিষ্পত্তি করলেন। রেলকে জরিমানা অবশ্যই দিতে হবে, তার কারণ সেই কাশীনাথ বাবু ট্রেনের নির্ধারিত মূল্যে টিকিট কেটে তিনি ট্রেনে সফর করছিলেন এবং এটা ট্রেন তার নিরাপত্তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। সেই জায়গা থেকে বিচারপতি শম্পা দত্ত পাল নির্দেশ দিয়েছেন 6 সপ্তাহের মধ্যে 8 লক্ষ টাকা 6% সুদে যত বছর থেকে, অর্থাৎ যেদিন এই কাশীনাথ বাবুর পরিবার রেলের কাছে আবেদন জানিয়েছিল সেই ডেট থেকে মামলা নিষ্পত্তি হওয়ার সময় পর্যন্ত সম্পূর্ণ টাকা জমা দিতে হবে। Kolkata হাইকোর্ট থেকে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.